আপনাদের সাথে গুগল মিটে যুক্ত হব, যেখানে এই কোর্স রিলেটেড ও ভাইবা এক্সাম রিলেটেড আলোচনা করা হবে এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে যা আপনারা জানতে চান।
Upcoming freelancers, welcome to Tube Rudro.
আপনাদের সাপোর্ট দিতে আমি ও আমার টিম মিলে একটা স্পেশাল সাজেশন তৈরি করেছি, যা পড়লে ভাইবার জন্য এ টু জেড প্রস্তুতি হয়ে যাবে। এই স্পেশাল সাজেশনে থাকছে ফ্রিল্যান্সিং ও computer related plus important topics এর বিস্তারিত ব্যাখ্যা ও অনেকগুলো প্রশ্ন উত্তর, যা ভালোভাবে পড়লে আপনার ভাইবার প্রস্তুতি অনেক হাই থাকবে। অপরদিকে গাইডলাইন সেশনে আমি নিজে আপনাদের সাথে গুগল মিটে যুক্ত হব, যেখানে এই কোর্স রিলেটেড ও ভাইবা এক্সাম রিলেটেড আলোচনা করা হবে এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে যা আপনারা জানতে চান। বাঙালিদের ফ্রিতে তো কোনো কিছু দিলে সেটার কদর করে না, তাই স্পেশাল সাজেশন ও গাইডলাইন সেশনের জন্য মাত্র একশো টাকা দিয়ে আমাদের ভাইবা মেডিসিন প্যাকেজটা নিতে পারেন। টাকা নিচের দেওয়া নাম্বারে বিকাশ, উপায়, রকেট এই তিন মাধ্যমে দিয়ে আমাদের এফবি পেজে নক দিলে ও টাকা পাঠানোর স্ক্রিনশট দিলেই আপনাকে আমাদের গাইডলাইন সেশনের মেইন গ্রুপে অ্যাড করা হবে। অ্যাড করা মাত্রই আপনি স্পেশাল পিডিএফটা পেয়ে যাবেন। এই প্যাকেজের বিস্তারিত আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। সুতরাং ভাইবা নিয়ে যদি থাকে চিন্তা, তাহলে ভাইবা মেডিসিন প্যাকেজ আপনার জন্য। আমাদের গাইডলাইন সেশন সকাল বারোটার আগে বা পরে হবে, বা এই সম্পর্কে বিস্তারিত আমাদের মেইন গ্রুপে আপডেট করা হবে, দিয়ে দেওয়া হবে, যে সময় নেওয়া হবে সেটা জানানো হবে। আর যদি অনেক মানুষ হয় তাহলে আমরা ভাবছি যে দুইটা সেশন করা হবে। সো আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও ইনফরমেটিভ ভিডিও বানাতে উৎসাহী হব। আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার ভালো ও সুস্থতা কামনা করি।